আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা সবাই অবাক হয়ে যাবেন, আমিরাতে বুর্জ খলিফাকেও উচ্চতা ছাড়িয়ে যাবে নতুন যে ভবন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। ছয় বছর এই ভবনটির কাজ বন্ধ ছিল, ফের চলতি সপ্তাহে সৌদি আরবে জেদ্দা টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয়েছে। আর নির্মাণ কাজ শেষ হলেই এটিই হবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, ছড়িয়ে যাবে সংযুক্ত আরব আমিরাতে বুর্জ খলিফাকেও। জেদ্দা টাওয়ারের উচ্চতা তিন হাজার দুইশো আশি ফুট। আগে টাওয়ারটির নাম ছিল কিংডম টাওয়ার, পরে নাম পাল্টে জেদ্দা টাওয়ার করা হয়। জেদ্দা শহরে অবস্থানের কারণে ভবনটি এই নাম দেওয়া হয়। জেদ্দা টাওয়ারের নির্মাণ ব্যয় ধরা হয়েছে এক দশমিক দুই বিলিয়ন ডলার। এটি নকশা করেছেন শিকাগো ভিত্তিক Adrian Smith plus Gordon Gill আর্কিটেকচারের স্থপতি অ্যাড্রিয়ান স্মিথ ও গর্ডন গিল। আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে ভবনটির কাজ শেষ হবে বলে আশা করছে সংশ্লিষ্টরা। দুই হাজার তেরো সালে প্রকল্পটির কাজ শুরু হয়েছিল। ভবনটি নির্মাণ করেছিল বিন লাদেন গ্রুপ। গ্রুপটির প্রেসিডেন্ট ছিলেন ওসামা বিন লাদেনের সৎ ভাই বকর বিন লাদেন। কিন্তু দুর্নীতি বিরোধী অভিযানের অংশ হিসাবে বকর বিন লাদেনকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার আঠারো সালে ভবনটি নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। ছয় বছর আগে নির্মাণ কাজ বন্ধ হওয়ার আগ পর্যন্ত ভবনটি এক তৃতীয়াংশ কাজ সম্পন্ন হয়। নির্মাণ কাজ সম্পন্ন হলে জেদ্দা টাওয়ার বর্তমানে বিশ্বে সবচেয়ে উঁচু ভবন দুবাই বুর্জ খলিফাকে ছাড়িয়ে যাবে। এটি হবে নিউ ইয়র্কে এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের উচ্চতা দ্বিগুণ এবং স্ট্যাচু অব লিবার্টির উচ্চতার এগারো গুণ। গগনচুম্বী ভবনটিতে অত্যাধুনিক এলিভেটর পাশাপাশি থাকবে উনষাটটি লিফট। নির্মাণ কাজ স্থগিত হওয়ার আগে ভবনটি প্রায় এক তৃতীয়াংশ কাজ শেষ হয়েছিল। সম্পূর্ণ কাজ শেষ হলে এর উচ্চতা হবে তিন হাজার দুইশো একাশি ফুট বা এক কিলোমিটার। দুবাই বুর্জ খলিফার চেয়েও এর উচ্চতা হবে প্রায় পাঁচশো চৌষট্টি ফুট বেশি। বুর্জ খলিফার মতো জেদ্দা টাওয়ারে বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে। ভবনটি আবাসিক, বাণিজ্যিক ও অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করা হবে। এছাড়া ভবনটিতে অবজারভেশন ডেক, হোটেল, হেলিপ্যাড ব্যবস্থা থাকবে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, দুবাইয়ে আমাদের যে সকল প্রবাসীরা বসবাস করেন, বুর্জ খলিফা নিয়ে আমাদের কিন্তু অনেক একটা আকাঙ্ক্ষা আছে, আমরা অনেক গর্ববোধ করি, কিন্তু সেই গর্ব আর বেশি দিন থাকবে না। যে কোনো সময় জেদ্দার এই কিংডম টাওয়ারটি নাম্বার ওয়ান হয়ে যাবে। খবরটি আমাদের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।